আনোয়ার, ও আনোয়ার, আঁর ঘরর সামনে ফিলার ইয়ে কনে গাইছে? হ্যাঁ? আনোয়ার রে! ও আনোয়ার, এ আব্বা কান্ডে রে?
বাসু ভাই নে রে? কতক্ষণে আইছত ভাই? আইয়ের, আইয়ের।
কিরে আনোয়ার, আঁর ঘরর সামনে ফিলার ইয়ে কনে গাইছে? আঁই এক বছর ঢাকা আছিলাম, আইতাম পারি না, কামে কাজে ব্যস্ত আছিলাম। অন আঁর ঘরর সামনে ফিলার ইয়ে গাইছে কনে? আঁই অঙ্গা তালা খুলি ফেলা, ঘরর সামনে আইছে রে, দেশে ফিলার ইয়ে গাইয়া।
ইয়া আব্বা গাইছে আরে। আব্বারে আঁই বারবার মানা করছি যে এত ঘর ইয়ান হই যাইবো গই। ঘর ইয়ান অনে এতে ঘর সব জাগা সব বেচি গেলাম। এটা কি কামটা আপনি করে ঠিক করে দেন?
অন আব্বা কন্ডে?
আব্বা আছে, কোনান দি আছে।
যা আব্বারে বলা। বলা আব্বারে।
এ আব্বা।
ইরে আড়াই, তোরা এরকম চিল্লার গায়ে কেন? শান্তি মতো এক বেলাও দিতি না। ইরে বাসা, তুই কতে আইছত? আর আনোয়ার এরকম চিল্লার কিল্লাই?
আঁর ঘরর সামনে ফিলার ইয়ে কিল্লাই গাইছেন আপনে?
ইয়েন জাগা ইয়েন আঁই বেচছি।
কিল্লাই আপনে জাগা বেচবেন?
তোরা কি আঁরে এই বয়সে কি ভাত খাবারি, না চাইল ডাইল দেওয়ারি, না টিয়া পয়সা দেওয়ারি? আর বিড়ি খাইছে, বিড়ি এক প্যাকেটের দাম তো 25 টিয়া। তোরা টিয়া পয়সা দেওয়ারি, কেউ ঢাকা বাড়ি ঘর কররি, কেউ গরু গোতান হালারি, আঁই চলন কেমনে?
আপনে তো ইলে কি আঁর ঘরর সামনে জাগা বেচি হ্যাঁ?
বেচছি, বেচছি, আঁই বেচছি।
বেচছি। আপনে এই সাইডে সুইডে তো ঢাকা জাগা থাকতে এখন না বেচি, আপনে আঁর দুয়ারে কিল্লাই জাগা বেচছেন
না? ইয়েন বেচছি, ইয়েন।
ভাই, আঁই বারবার মানা করছি। আঁই বারবার মানা করছি যে জাগা ন বেচবার লাই, আমার ঘর ইন ভাঙ্গি হই যাইবো।
এই একটা চশমা, চশমা এনা বাবা চলি গেছে, আঁই ডাক্তারের কাছে গেছি, আঁই একটা চশমা লইতে পারি না। তোরা গিয়া সারে না ধরেনি তোর কোন ভাই? হ্যাঁ?
কিল্লাই আনোয়ারি আছে না, আনোয়ারি হুরা জাগাতে যত আম কাঁঠাল আছে সব বেচি বেচি এতে আপনারা ঘরে ওষুধ খরচ চালান না।
আনোয়ারে এক টিয়া দেন না, আনোয়ারে বেচি বেচি এতার বউলা লেখা, এতার উদ্দি লেখা, আর হাসতে দিছি নি জিজ্ঞা।
ভাইয়া, ঘর, আপনার ঘর বেচে যায় মানাও করছি। ইয়ে ঘর ইন বেচি লাইছে।
তো ইলে কি আঁর ঘরর জাগা বেচি লাইবো?
আঁর হুলা মাইয়া সাইরাস গা হেগুন কি, আঁই হেগুনের চালান লাগে না। আঁর গরু গোতান দুই গা আলি কোন রকম চলি গিয়ে।
ওটা তোর ঘরে আঁই হালি মানুষ করি না এটা। আঁর জাগা আঁই বেচছি। তোর ক্ষতি হইছে নি? না, তোরা কয়েকখান জুয়া দিছে।
এ ভাইয়া, হ্যাঁ? ভাইয়া জাগা বেগ্গিন বেচি লাইবো। আবার তাহলে মার।
মারবি নাকি বাসা না? মার, মারি এলেছে। ওর বাইরে তোলা কন্যা তো তুই রে। উজারে, উজারে মারি এলেছে। ওরে মারি এলেছে।
কিচ্ছু তো
নজরুল ভাই, কি চান?
আরে, আঁর তো লুঙ্গা দি জাগাটা কেউ কিনের না। আঁর টেঁয়া হইছে না, এই গুদ্দু দিয়ে দিবে, বাইরে দি জাগা কুদ্দুর বেচছি। এই বাসাইয়া ঢাকা তো নাই। এত কথা গুদ্দু দি জাগা হইছে। এতে এবার আরে এখানে টকটক করে মারে আর কিছু রাখে না।
আন্নার হোলা বাসিয়া নি?
বাসিয়া, বাসিয়া, বাসিয়া।
হায় হায় রে, কি করছে, কি করছে?
হিগুনে আঁরে 950 খরচ দে না, ডাক্তার খরচ দে না, 950 20-40 পয়সা দে না। আর মানে কি কামাই যা কুদ্দুর বেচছি, অন ইগুনে আঁরে এই অবস্থা করছে। আপনি বিচারটা করেন, আপনার কাছে বিচার দিছি কাব্বা।
আন্নার হোলাগুন এই কাজ করবো, এটা তো কল্পনার বাইরে। আন্নার হোলাগুন তো অনেক বালা হোলা। উগুনে কোনো সময় বেয়াদবি দেখি না।
আরে, হোলা ঢাকা রইছে যে ইয়া বজার বিয়া, যার বিয়া। ইয়া ঢাকা থাই থাই, ইয়া মানে বড় মস্তান হয়ে গেছে, গুন্ডা ফান্ডা লগে চলে তো।
আচ্ছা, ঠিক আছে, আপনার হোলা যেটা করছে, বহুত অন্যায় কাজ করে গেছে। এখন আমরা বসমু, বসি এটা সমাধান করে দিব। আমাদের সমাজে, আমাদের দেশে এরকম অনেক ঘটনা ঘটতেছে, অনেক বিচার আসতেছে। আমরা সমাজবাসী বসি এটা সমাধান করে দিব। আপনি এখন যান, চিন্তা করিয়েন না, আপনি বাসা যান, বাসা যাই আপনি রেস্ট নেন, আপনি কান্নাকাটি করিয়েন না, যান যান, আপনি বাসা যান।
সম্পদের অসম বন্টন সামাজিক এমন একটি অবস্থা যা আবেগীয় অর্থনৈতিক দুর্দশা সৃষ্টির মাধ্যমে সমাজের মানুষকে প্রথা ও মূল্যবানবোধ পরিপন্থী কাজের দিকে ধাবিত করে। তাই আমাদের এসব সমস্যার সমাধান এবং সামাজিক কিছু নিয়মকানুন মেনে চলতে হবে।